নারী দিবসের দিন দেশের মহিলাদের জন্য একটি বড় উপহার দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই মহিলাদের জন্য দেওয়া উপহারটি হলো রান্নার গ্যাসের সংক্রান্ত। আপনারা জানেন হয়তো অনেকেই, কেন্দ্রীয় সরকার উজ্জ্বলা যোজনা চালু করেছিল, যে যোজনার মাধ্যমে দেশের গরিব মহিলাদেরকে, দারিদ্র্য সীমার নিচে থাকা মহিলাদেরকে একটি করে রান্নার গ্যাসের সিলিন্ডার দেওয়া হতো এবং সেই সিলিন্ডার তারা ব্যবহার করতেন রান্নার কাজে। এবং সেই সিলিন্ডার নিয়েই একটি বড়সড় ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং এই ঘোষণা মাফিক তাদের কিন্তু বড়সড় একটি লাভ হয়ে গেল। সেখানে রান্নার গ্যাসের সিলিন্ডারের দামও কমিয়ে দেওয়া হয়েছে এবং ভর্তুকিটাও বাড়িয়ে দেওয়া হয়েছে। Bengal Search ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন অবধি যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। গ্যাসের সিলিন্ডার নিয়ে একটি বড়সড় ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই ঘোষণাটা তিনি করেছেন নারী দিবসের দিনই। যেদিন নারী দিবস পালিত হচ্ছে সেই দিনেই তিনি এই ঘোষণা করেছেন এবং তিনি জানিয়েছেন, Today on Women's Day our government has decide to reduce L P G cylinder price by hundred. আমাদের সরকার ডিসিশন নিয়েছে যে এলপিজি সিলিন্ডারের দাম একশো টাকা কম করা হচ্ছে। This will significantly ease the financial burden on millions of household across the country, specially benefit our Nari Shakti. অর্থাৎ এই ঘোষণার মাধ্যমে আমাদের দেশের মিলিয়নের বেশি হাউসহোল্ড বাড়ির মহিলারা এই ঘোষণার মাধ্যমে উপকৃত হবেন এবং বেনিফিট পাবেন শুধুমাত্র নারী শক্তিরা। পাচ্ছেন এখানে যে ঘোষণা করেছে তিনি, সেই ঘোষণার মাধ্যমে তিনি জানিয়ে দিয়েছেন যে দেশের নারী দিবসের দিনে নারীদের একটি উপহার দেওয়ার জন্য তিনি রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম একশো টাকা কম করে দিয়েছেন। এই একশো টাকা কম করেছেন দেশের নারী শক্তিকে আরও সুদৃঢ় করার জন্য। এবং এর পাশাপাশি আরেকটি ঘোষণা হয়ে গেছে, যেখানে রান্নার গ্যাসের সিলিন্ডারের ভর্তুকির দাম বাড়িয়ে দেওয়া হয়েছে। সেই ভর্তুকি আপনারা পেতেন দুশো টাকা। প্রতিটি গ্যাস সিলিন্ডার আপনারা বুকিং করার সাথে সাথে আপনারা ভর্তুকি হিসেবে পেয়ে যেতেন দুশো টাকা। এবার সেই ভর্তুকি কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্স পোস্টে লিখেছেন, এই সিদ্ধান্ত নারীর ক্ষমতায়ন ও তাদের জন্য সহজতর জীবনযাত্রা নিশ্চিত করতে আমাদের প্রতিশ্রুতির অনুসারী। সরকারি সূত্রে খবর, শুক্রবার রাত বারোটার পর থেকেই কার্যকর হবে রান্নার গ্যাসের দাম। এপ্রিলে দেশ জুড়ে লোকসভা নির্বাচন। গ্যাস সিলিন্ডারের দাম তিনি কমিয়ে দিয়েছেন, সেটা কার্যকর হবে শুক্রবার রাত বারোটার পর থেকেই। গত বছরের আগস্টে পাঁচ রাজ্যের বিধানসভা ভোটের আগে রান্নার গ্যাসের সিলিন্ডার প্রতি দুশো টাকা কমিয়েছিল মোদী সরকার। তার আগে একটি এলপিজি সিলিন্ডারের দাম উজ্জ্বলা গ্রাহক যারা নন তাদের কাছে ছিল এক হাজার একশো টাকা।
মোদী সরকার গত বছরের আগস্টে সিলিন্ডার প্রতি দুশো টাকা দাম কমানোয় তাই নশো টাকা নেমে গিয়েছিল। এবার আরও একশো টাকা কমানোয় উজ্জ্বলা গ্রাহক যারা নন তারা আটশো টাকায় একটি এলপিজি সিলিন্ডার পেয়ে যাবেন। এবং এই যে রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম একশো টাকা করে কমিয়ে দেওয়া হলো, তার সাথে ভর্তুকি কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে, সে ভর্তুকি কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। সেই ভর্তুকি আপনারা পেতেন প্রতি সিলিন্ডার প্রতি দুশো টাকা, এবার সেই ভর্তুকি বাড়িয়ে করা হয়েছে তিনশো টাকা। হ্যাঁ, তিনশো টাকা করা হয়েছে প্রতিটি সিলিন্ডার বুকিংয়ের ক্ষেত্রে আপনারা যে ভর্তুকি পেতেন সেই ভর্তুকি হিসেবে তিনশো টাকা করা হয়েছে। এবং এই ভর্তুকি আপনারা কার্যকর হবে শুক্রবার রাত বারোটার পর থেকে। শুক্রবার রাত বারোটার পর থেকে এই ভর্তুকি এবং রান্নার গ্যাসের যে সিলিন্ডারের দাম কমলো একশো টাকা, সেটাও কিন্তু কার্যকর হয়ে যাবে। তা আপনারা যারা রান্নার গ্যাসের সিলিন্ডার নিয়ে প্রতিনিয়ত ব্যবহার করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি, এবং এই ভিডিওটি খুবই আপনাদের জন্য একটি লাভদায়ক, কারণ এই একশো টাকা কমানোর সাথে সাথে রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম আটশো টাকা হয়ে গেছে। এবং আপনারা যারা এখনও ভর্তুকি পাচ্ছেন তাদের সেই ভর্তুকিটা দুশো থেকে তিনশো টাকা করা হয়েছে। আর এখনও অবধি যারা জানেননি তাদের মধ্যে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।